আসসালামু আলাইকুম, শুভ দুপুর। লাইভের শুরুতে আমি আপনাদের সাথে আছি Musafir Mizan। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাগেরহাট সদর হসপিটালে একজন থ্যালাসেমিয়া রোগীর পাশে। আপনারা দেখতে পাচ্ছেন ওকে এই মুহূর্তে ব্লাড দিতে হয়েছে। ওর রক্তের গ্রুপ বি পজিটিভ। তো যে ফুটফুটে বেবিটাকে আপনারা দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে, তোমার নাম কি বাবা? সিয়াম। তো মন খারাপ কেন? হ্যাঁ, ওকে ব্লাড দিতে হয় প্রতিনিয়তই। ওর রক্তের গ্রুপ বি পজিটিভ। তো ওর যখন হিমোগ্লোবিন কমে যায় তখন তোমার কেমন লাগে বাবা? জ্বর আসে? হ্যাঁ, মাথা ব্যথা করে, পায়ে ব্যথা করে, তাই না? খেতে ইচ্ছে করে না? খেতে ইচ্ছে করে না। হ্যাঁ, ও একটু খুব খুব টায়ার্ড হয়ে গেছে, ও কথা বলতে পারছে না। তো আমি লাইভে আসার যে উদ্দেশ্য তা হলো, এই থ্যালাসেমিয়া রোগী এর বাহক অর্থাৎ ক্যারিয়ার আমাদের সমাজে প্রতি দশজনে একজন ক্যারিয়ার। সতেরো কোটি মানুষের মধ্যে এক কোটি সত্তর লক্ষ লোক আছে আমাদের বাংলাদেশে এরকম সিয়ামের মতো ক্যারিয়ার। তবে রুগীর সংখ্যা অত নয়। তো রুগী তখনই হয় যখন দুই বাহকের বিয়ে হয়, পরবর্তী জেনারেশনে যে ছেলেমেয়েগুলো আসে তারাই মাত্র রুগী হয়। তা আমাদের একটাই প্রত্যাশা, মিশন অ্যান্ড ভিশন হচ্ছে চব্বিশ থেকে চৌত্রিশ সালের মধ্যে বাংলাদেশের থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা জিরো জিরো টলারেন্সে আনতে না পারলেও অনেকাংশে কমিয়ে আনবো। সেক্ষেত্রে আমার আপনার সকলের করণীয় হবে বিয়ের আগে রক্ত পরীক্ষা করা এবং বাহকে বাহকে বিয়ে বন্ধ করা। বাহকে বাহকে বিয়ে নয়, থ্যালাসেমিয়ার আছে ভয়, এটাই আমাদের স্লোগান। এবং সরকারের প্রতি আমার চাহিদা ও প্রত্যাশা থাকবে যে সকল ছেলেমেয়েকে বিয়ের আগে অবশ্যই ইলেকট্রোফোরেসিস পরীক্ষা করে সেটা একটা আইডি করে, এবং বিয়ের সময় কাজী সাহেবকে দুটো আইডি কার্ড দেখেই বিয়ে করাতে হবে, যাতে দুই ক্যারিয়ারের বিয়ে না হয়। যদি দুই ক্যারিয়ারের দুই বাহকের বিয়ে না হয় তাহলে পরবর্তী জেনারেশন রুগী হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তাহলে আসুন আমি আপনি সকলেই সমবেত হয়ে আমার আপনার ছেলে মেয়েকে ইলেকট্রোফোরেসিসটা করে নিই এবং আমরা জেনে নিই আমাদের ছেলেমেয়েরা থ্যালাসেমিয়ার বাহক কি না। তো আমাদের স্লোগানটা হবে বাহকে বাহকে বিয়ে নয়, থ্যালাসেমিয়ার আছে ভয়। আর এই যে সিয়াম, এরকম অসংখ্য সিয়াম আমার হাতে আছে, প্রায় পঁচাশিটা ছেলে মেয়ে আছে এই বাগেরহাট সদর হসপিটালে, যাকে আমরা প্রতিনিয়তই ব্লাড দিয়ে থাকি। প্রয়োজনে পাশে আছি সবসময়, আমরা এদের ব্লাড দিয়েছি, দিচ্ছি, আগামীতেও দেবো, এদের পাশে আছি ইনশাল্লাহ। Musafir সবসময় এইসব সিয়ামের পাশেই থাকে। আপনার কি হয়? ছেলে। তো আপনি একটু সকলের উদ্দেশ্যে বলেন যে আমরা বিয়ের আগে রক্ত পরীক্ষাটা করে নিব, যাতে করে সিয়ামের মতো কোনো রুগী আর বাংলাদেশে না আসে। এখন আমি কথা বলছি সিয়ামের বাবার সাথে। আসলে এই ছেলেকে নিয়ে উনি সবসময় উদ্বিগ্ন উৎকণ্ঠার মধ্যেই থাকে। তো আমি বলবো আগামীতে, আগামীর বাংলাদেশে অর্থাৎ ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমি একটু সিয়ামের বাবার কাছ থেকে জানতে চাই যে এই যারা এখনও বিয়ে করে নাই বা আগামীতে আপনার সরকারের প্রতি চাহিদা প্রত্যাশা কী?
আচ্ছা, এই সিয়ামের যখন অসুস্থ হয় তখন আপনার কেমন লাগে?
খুব খারাপ লাগে।
খারাপ লাগে, মন খারাপ হয়, কখন ব্লাড পাবো, কোথায় পাবো, কে দিবে, তাই তো? আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
বাগেরহাট বাগেরহাটের তেলিগিতি এক নম্বর।
সরি, তেলিগাতি গ্রামে। তো আপনারা তার বাবাকে দেখতে পারলেন। আসলে আমি একজন থ্যালাসেমিয়া পেশেন্ট, আমিও জানি যে কতটা কষ্টের, কতটা পেইনফুল, কতটা বেদনাদায়ক। যখন হিমোগ্লোবিনটা কমে যায় তখন মাথা ব্যথা শুরু করে, পায়ের গোড়ালিতে ব্যথা করে, খাবারে অরুচি এসে যায়। তো আসলে আমি চাই না কোনো বাবার সন্তান আর থ্যালাসেমিয়ায় আক্রান্ত হোক এবং এরকম প্রতিনিয়ত রক্ত দিতে হয়। তো সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি এবং সিয়ামের জন্য সকলে প্রাণ খুলে দোয়া করবেন, সে যেন আগামীতে সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে এবং সে যেন সুস্থ স্বাভাবিক হয়ে আমাদের মাঝে বেড়ে উঠতে পারে। সিয়াম, একটু হাসি দাও তো, একটু হাসি দাও। হ্যাঁ, এই হাসি খুশি মন প্রাণোচ্ছল শিশুকে আমরা কে না দেখতে চাই? ওরও তো স্বাভাবিক সুস্থ জীবন নিয়ে বেঁচে থাকার অধিকার আছে। সকলে আমরা সিয়ামের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, জয় হোক মানবতার।